সারা দেশো এক উত্তাল অবস্থা, খালি ধ্বংসযজ্ঞ, ধ্বংসযজ্ঞ, ভাঙ্গো, ভাঙ্গো, ভাঙ্গো। আমরা যারা সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক দলীয় পরিচয় নাই, যে সময় যেটা বালা ওটারে বালা কই, যেটা কালা একটারে কালা কই, এইসব মানুষরা এখন বেশ দুশ্চিন্তাগ্রস্ত। আউক্কা আমরা আমরার প্ল্যাটফর্ম থাকি এই যে ধ্বংসযজ্ঞ, এর পেছনে কিতা কিতা কারণ থাকতে পারে, একটা বিশ্লেষণ করি চাই। দেখউক্কা আমার লগে আপনে একমত অইতা পারেন কিনা। নাম্বার 1, এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা এখনো কেনে এই ধ্বংসযজ্ঞর মাঝে আছে, এখনো কেনে মাঠো আছে, প্রধানতম কারণ অইল গিয়া এই যে বিগত 16 বছর যাবৎ যে নির্বিচার গণহত্যা, খুন, গুম, লুটপাট অইছে, আয়নাঘরো মানুষরে বন্দী করে রাখা অইছে, এর কারণে যে রাষ্ট্র ক্ষমতাধারী মানুষটা ভাগিয়া গেছে গিয়া, কিন্তু যারা রইছইন এখনো এই দলর কেউরর মাঝে একটা ফুকার মাঝেও কোনো ধরনের কোনো সরি ফিলিংস এই বিক্ষুব্ধ জনতায় দেখতে পারে না। যদি তারার মাঝে একটা সরি ফিলিংসটা থাকতো, তাইলে হয়তো তারার আবেগটা কিছুটা প্রশমিত অইল নে। কারণ নাম্বার 1। সেকেন্ডলি, আমরা যদি শেখ মুজিবুর রহমানের মুরাল, ভাস্কর্য এগুলা ভাঙ্গার কথা চিন্তা করি, এর নেপথ্যে যে কারণটা আছে, কারণ শেখ মুজিবুর রহমান আমরার নমস্য ব্যক্তিত্ব, আমরার স্বাধীনতার স্থপতি, প্রত্যেক মাইনষে মানের। কিন্তু এখন এই মানা জিনিসটারে অবমাননাত কেনে আইল? কারণ ইতিহাসর যে শেখ মুজিব আছলা, এই শেখ মুজিবরে তান কন্যায় আরেক ধরনের পরিচিতি উপস্থাপন করি দিছে, যেটারে এখনকার আমজনতায় বুঝের যে শেখ মুজিব ফ্যাসিস্টের আইকন।
এই যে যারা শেখ মুজিবরে বালা পাইন, তারার বালা পাওয়ার প্রকাশটা যেরকম আছিল, তারা যদি একটারে সুউচ্চ মকামো তুলি দিত, কোনো অসুবিধা আছিল না। কিন্তু শেখ হাসিনা আইয়া শেখ মুজিবরে যে আইকনো তুলছইন, এটা ছাত্র জনতায় সহ্য করি নিতে পারের না। খুব বেশি বাড়াবাড়ি করি দিছইন। এই বাড়াবাড়ির একটা পরিণতি অইল গিয়া এই ধ্বংসযজ্ঞ। আমরা যদি আরেকটা বিশ্লেষণ করি, নাম্বার 3, এই যে সরকাররে ফ্যাসিস্ট কর, এর বড় বড় নেতাগুলা তারাও ভাগি গেছইন পথ তুকাই তুকাইয়া। বেশ কিছু নেতা জেলো আছইন এবং বেশ কিছু উপনেতা, ফাতি নেতা ঘুরিয়া বেড়াইরা। সরকারে তেমন কোনো পদক্ষেপ নেন না, বিচারর ব্যাপারেও উদ্যোগটারে ত্বরান্বিত করেন না, এরারেও গ্রেফতার করেন না। এটা একটা কারণ ছাত্র জনতার বিক্ষুব্ধ হওয়ার অন্যতম প্রধান কারণ। সবচেয়ে বড় যে কারণটা আমরা যেটা এখন ফিল করি, এই কারণটা অইল গিয়া এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা বেশ কিছু, বেশ কিছু না, মাত্র হাতে গোনা কয়েকটা দাবি তারা উত্থাপন করছিল। তারার একটা দাবিও এই সরকার বা বিরোধী দলর সমঝোতার প্রেক্ষাপটে একটা দাবিও তারা পূরণ করা গেছে না। যেমন তারা চাইছলা ফ্যাসিস্ট সরকারের মনোনীত রাষ্ট্রপতিরে তারা অপসারিত করতা চাইছলা। এটা করতে গিয়া প্রধান প্রধান রাজনৈতিক দলে এটার বিরোধিতা করছেন। কাজে বিরোধিতা করায় বর্তমান সরকারে এই দাবি তারা পূরণ করতে পারছেন না। তারা নতুন সংবিধানর দাবি উত্থাপন করছিল। এই কাজটাও বেশ শ্লথ গতির, কিতা অইব তারা কইতে পারে না। তারা চাইছিল জুলাই ইশতেহার ঘোষণা করতো, এটাও তারা পারছে না। তারা যেদিকেও যেটা চার, এদিকেও যেমন তারারে আটকাইয়া রাখি দেওয়া হয়। এই আটকাইয়া রাখার প্রেক্ষাপটে তারার আবেগটা বিস্ফোরণ ঘটার পর্যায়ে। এর মাঝে ই বিচারি বাগিয়া গেছইন গিয়া, এর মাঝে তাইন তান দলরে দিয়া লিফলেট বিতরণ কররা, ইবা দিয়া তাইন বক্তৃতা দিতা চাইরা, এই সবগুলা মিলাইয়া বিক্ষোভর একটা বিস্ফোরণ ঘটছে, অনিবার্য বিস্ফোরণ। কিন্তু এই বিস্ফোরণরে সরকারে আশা করলে প্রতিহত করতে পারত, কিন্তু সরকারেও তা করছে না। সরকারে এই বিস্ফোরণটারে অনার করছে। কিন্তু আমরা যেটা ভাবি যে এই যে প্রতিহিংসা, জিঘাংসামূলক আচরণ, এটা আদৌ আমরার লাগি ভালা নায়। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকিয়াও তারার একটা প্রেস বিজ্ঞপ্তি, দলীয় প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, হ্যাঁ, গত কালকেই সম্ভবত, যে হয়েছে যে গণতন্ত্ররে ধ্বংস করবার লাগিয়া এই ধরনের ধ্বংসযজ্ঞ, এটা তারা নিন্দা জানায়। এটা নিন্দাটা আনুষ্ঠানিক, কিন্তু প্রকৃতপক্ষে এই যে ধ্বংসযজ্ঞর মাঝে যারা আছইন, কে কোন দলর আছইন, কে শুধুমাত্র বিক্ষুব্ধ আছইন, এটা কাউন্টিং অন্য জিনিস। আমরা কোনো ধ্বংসযজ্ঞর পক্ষে যাওয়ার কথা নয়। আর আমরা এই যে অতীত থেকে চলিয়া আওয়া প্রতিশোধ পরায়ণতা, তোমরা ওইটা করছো, এর লাগিয়া আমরা যেটা করছি, এটা তোমরা যেটা করছো, এটা থেকে অনেক কম। তোমার দাদায় একটা করছইন, এর লাগি তান তিন সিঁড়ি লইয়া আমার যে দুশমনি থাকবো, এটা ঠিক নায়। এটা প্রাগৈতিহাসিক যুগে, আপনার ইসলাম পূর্ব যুগে দুই গোষ্ঠীর মাঝে এই দ্বন্দ্বটা 500 বছর ধরে চলছে। এটা সভ্যতা নায়। সভ্যতা হইল গিয়া কনস্ট্রাকটিভ। সভ্যতা কখনো ডিস্ট্রাকটিভ হইতে পারে না। গড়ার মাধ্যমে আমরা সভ্যতা বিকশিত হোক, ধ্বংসযজ্ঞ বন্ধ হোক। সব ভালো থাকবা।